আসসালামু আলাইকুম। আজ জানাবো মিরাজের সম্পূর্ণ ঘটনা। হিজরতে মদিনার আগের কথা। বাধার সফলতার মাঝে এগিয়ে চলছিল ইসলামের অগ্রযাত্রা। কাফির মুশরিকদের ঠাট্টা বিদ্রুপ আর অকথ্য নির্যাতনে শানিত হচ্ছিল মুমিন ঈমান, জ্বলে উঠছিল মুসলিমদের দ্বীনি জজবা। এমনি সময়ে কোনো এক রাতে নবীজি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে ঈশার নামাজ আদায় করলেন। তারপর খানায় কাবা সংলগ্ন হাতিমে শুয়ে বিশ্রাম নিতে লাগলেন। এই সেই হাতিম যা এক সময়ে খানায় কাবারই অংশ ছিল। মক্কার কাফিররা গুরুত্বপূর্ণ কাজে এখানে সমাবেত হতো এবং পরস্পর শপথ, মৈত্রী চুক্তিতে আবদ্ধ হতো। সংকটপূর্ণ মুহূর্তে দোয়ার জন্য প্রসারিত করত দুহাত। মক্কার সর্দারেরা এখানে প্রায়ই বিশ্রাম নিত। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মাঝে মাঝে আরাম করতেন। ওই রাতেই নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তন্দ্রাবিষ্ট ছিলেন। নিদ্রা তখনও আসেনি। আর নবী রসুলগণের নিদ্রা তো এমনই হয়, চোখ দুটো তাদের মুদে আসলেও কলব থাকে সতত জাগ্রত। হযরত জিবরিল আলাইহিস সালাম নেমে এলেন, নবীজিকে জাগ্রত করলেন, তারপর তাকে নিয়ে গেলেন জমজম কূপের নিকট এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুইয়ে দিয়ে তার বক্ষ বিদারণ করলেন। তারপর নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃৎপিণ্ড বাহিরে বের করলেন, জমজমের পানি দ্বারা ধুয়ে পুনরায় তার যথাস্থানে স্থাপন করলেন। ঈমান ও প্রজ্ঞায় ভরপুর স্বর্ণের একটি পেয়ালা এনে তা ভরে দেওয়া হলো নবীজির বক্ষ মোবারক, অর্থাৎ হৃৎপিণ্ড যথাস্থানে রেখে দিয়ে উপরিভাগ সেলাই করে দেওয়া হলো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এর চিহ্ন নবীজির বুকে প্রত্যক্ষ করেছি। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে বুরাক নামের শ্বেতবর্ণের একটি প্রাণী উপস্থিত করা হলো, যা গাধার থেকে একটু বড় ও খচ্চরের থেকে একটু ছোট এবং দীর্ঘদেহী, রং ছিল শুভ্র। এমনই ক্ষিপ্ত ছিল তার চলার ধরন গতি যে দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে পড়ত তার পায়ের খুর। তার পিঠের উপর জিন আটা ছিল, মুখে ছিল লাগাম। নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেকাবে পা রাখলেন। এমন সময় বুরাক ঔদ্ধত্যতা দেখালো এবং দুর্বিনীতভাবে দূরে সরে দাঁড়ালো। তখনই হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, হে বুরাক, তুমি কি জানো কার সঙ্গে তুমি বেয়াদবি করছো? তিনি সমস্ত মাখলুকাতের সর্দার আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চেয়ে অধিকতর সম্মানী ও আল্লাহর প্রিয় বান্দা আজ পর্যন্ত তোমার পিঠে সওয়ার হয়নি। একথা শুনতেই বুরাক ঘামার্ত হয়ে গেল।
তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকে আরোহণ করলেন। মুহূর্তেই এসে উপস্থিত হলেন জেরুজালেম নগরীর বাইতুল মুকাদ্দিসে। জিবরাইল আলাইহিস সালাম একটি পাথর ছিদ্র করে বুরাককে বেঁধে রাখলেন। এটি সেই বৃত্ত যেখানে নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন। বাইতুল মুকাদ্দিসে ঢুকে তিনি দেখেন হযরত মুসা আলাইহিস সালাম নামাজরত আছেন। তিনি ছিলেন ছিপছিপে ও দীর্ঘ দেহের অধিকারী। তার চুল ছিল কোঁকড়ানো, যা ছিল কান পর্যন্ত ঝুলন্ত। দেখে মনে হবে যেন সানোয়া গোত্রেরই একজন লোক। হযরত ঈসা আলাইহিস সালামকেও দণ্ডায়মান অবস্থায় নামাজ পড়তে দেখেন। তিনি ছিলেন মাঝারি গড়নের, সাদা ও লাল রং বিশিষ্ট। তার চুল ছিল সোজা, চাকচিক্যময়। তার আকার আকৃতি সাহাবী উরওয়া ইবনে মাসউদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলার সাথে অধিক মেলে।
আর তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকেও নামাজরত অবস্থায় দৃষ্টিগোচর হলো। নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার দেহ অবয়ব আমার সাথে অধিক সামঞ্জস্যশীল। ইতিমধ্যে জামাত প্রস্তুত হলো। তিনি দুরাকাত নামাজ আদায় করলেন। সকল নবী রাসূলগণ নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ আদায় করলেন। ওখান থেকে বের হয়ে দেখলেন জিবরাইল আলাইহিস সালামের হাতে দুটি সাদৃশ্য পাত্র, একটি শারাবের, অপরটি দুধের। পাত্র দুটি পেশ করা হলো। নবীজি দুধেরটাই বেছে নিলেন। এত দর্শনে জিবরিল আলাইহিস সালাম তাকে বললেন, আপনিও আপনার উম্মাহ স্বভাবজাত ও ত্রিতাকেই বেছে নিয়েছেন। আপনি যদি শারাব পছন্দ করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকের উপরই ছিলেন। একে একে প্রতি আকাশের দ্বার তার জন্য উন্মুক্ত করে দেয়া হলো। প্রথমে দুনিয়ার দৃশ্যমান আসমানে এসে জিবরিল আলাইহিস সালামের দ্বার উন্মুক্ত করতে অনুরোধ করেন। তারপর প্রান্ত হতে প্রশ্ন হয়, কে আপনি? তিনি বলেন, আমি জিবরিল। প্রশ্ন করা হয়, কে আছেন আপনার সাথে? বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন হয়, আপনি কি তার কাছে প্রেরিত হয়েছেন? বললেন, হ্যাঁ। তারপর প্রথম আসমানে দরজা খুলে দেওয়া হয়, তারা এর উপরে উঠে আসেন। নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওইখানে এক ব্যক্তিকে দেখতে পেলাম যার ডান দিকে রুহের একটি ঝাঁক দেখা গেল, বাম দিকেও তেমনই একটি ঝাঁক। ওই ব্যক্তি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে ক্রন্দন করেন। তিনি আমাকে দেখে অভ্যর্থনা জানালেন এবং বললেন, মারহাবা হে মহান পুত্র, মারহাবা এ মহান নবী। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ইনি কে? তিনি বললেন, তিনি আদম আলাইহিস সালাম। তার ডান ও বাম দিকে যাদের দেখালেন তারা তার আওলাদ।
ডান দিকে যারা তারা জান্নাতি, আর বাম দিকে যারা তারা দোজখী। আর তাই তিনি ডান দিকে তাকিয়ে হাসেন আর বাম দিকে তাকিয়ে কাঁদেন। এরপর জিবরিল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে দ্বিতীয় আকাশের পথে ছুটলেন। সেখানে দ্বার উন্মুক্ত করতে বলা হলো। জিজ্ঞেস করা হলো কে? তিনি জবাব দিলেন জিবরিল। প্রশ্ন করা হলো আপনার সঙ্গে কে? তিনি উত্তর দিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার প্রশ্ন হলো তিনি কি আহত হয়েছেন? তিনি বললেন হ্যাঁ, তাকে আনার জন্য আমি প্রেরিত হয়েছি। দ্বার উন্মুক্ত করা হলো। সেখানে দু খালাত ভাই অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। তারা উভয়ই নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারহাবা বলে দোয়া করলেন। এরপর জিবরিল আলাইহিস সালাম তাকে তৃতীয় আকাশে নিয়ে গিয়ে পূর্বের মতোই প্রশ্নোত্তর পর্বের দ্বার উন্মুক্ত করা হলো। সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে মোলাকাত হলো। আল্লাহ তাআলা তাকে গোটা রূপ সৌন্দর্যের অধিকটাই দান করেছিলেন। তিনিও নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারহাবা বলে উষ্ণ অভিবাদন যাপন করলেন। একই পদ্ধতিতে চতুর্থ আকাশে পৌঁছালে সেখানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে শুভেচ্ছা বিনিময় হয়। নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা যখন সেখান থেকে সম্মুখে অগ্রসর হচ্ছিলাম তখন হযরত মুসা আলাইহিস সালাম ক্রন্দন করতে লাগলেন। কান্নার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, এই যুবক আমার পরে প্রেরিত হয়েছে, তদুপরি তার উম্মত আমার উম্মতের চেয়ে অনেক বেশি জান্নাতে যাবে। এ কথা ভেবেই আমি কাঁদছি। সেখান থেকে নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আকাশে নিয়ে যাওয়া হলো। সেখানে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলেন। তিনি বাইতুল মামুরের ঠেস দিয়ে উপবিষ্ট। বাইতুল মামুর সেই স্থান যেখানে প্রত্যয় এমন 70,000 ফেরেশতা ইবাদত করার জন্য প্রবেশ করে, যাদের পালা এরপর আর কখনো আসে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবীজিকে দেখে অভ্যর্থনা জানালেন। তারপর তিনি নবীজিকে উদ্দেশ্য করে বললেন, মুহাম্মদ, আপনার উম্মতকে আমার সালাম বলুন এবং তাদেরকে অবগত করুন যে জান্নাতের মাটি পবিত্র, এর পানি সুমিষ্ট, জান্নাত হচ্ছে খুব পরিচ্ছন্ন ও সমতল। তারপর নবী করিম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হলো। পৃথিবী থেকে যে সকল বস্তু অথবা রুহু উপরে আরোহণ করে সেগুলো এখানে পৌঁছে থেমে যায়। তদ্রূপ ঊর্ধ্ব জগৎ থেকে নিম্ন আগমনকারী সবকিছুই এখানে এসে থেমে যায়। নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিদরাতুল মুনতাহার পাতা ছিল হাতির কানের মতো আর ফল ছিল বড় মটকার মতো। আল্লাহ তাআলার নির্দেশ যখন বৃক্ষটিকে ঘিরে নিল তখন সে এক অপরূপ সাজে সজ্জিত হলো। কোনো মানুষের সাধ্য নেই সেই সৌন্দর্য বর্ণনা করার। নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিদরাতুল মুনতাহা পেরিয়ে এত ঊর্ধ্বে পৌঁছে যাই যেখান থেকে আমি আল্লাহর হুকুম আহকাম লিপিবদ্ধ করার কাজে ব্যস্ত ফেরেশতাদের কলমের আওয়াজ শুনতে পেলাম। অতঃপর আল্লাহ নবীজিকে যা দিবার ছিল তা দিলেন।
তিনি দিবারাত্রিতে 50 ওয়াক্ত নামাজ ফরজ করলেন। ফিরে আসতে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলে তিনি নবীজিকে জিজ্ঞেস করলেন, আপনার রব আপনার উম্মতের জন্য কি ফরজ করেছেন? নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াক্ত নামাজ।
50
তিনি বললেন, আপনি মহান রবের কাছে ফিরে যান এবং আরও হ্রাস করার আবেদন করুন। এতটুকু পালনের সাধ্য আপনার উম্মতের নেই। আমি তো বনি ইসরায়েলকে অনেক কম ফরজ দিয়ে খুব পরীক্ষা করে দেখেছি।
এর চেয়ে
নবীজি ফের মহান রবের কাছে ফিরে গেলেন এবং বললেন, রব্বুল আলামিন, আমার উম্মতের জন্য নামাজ আরও কমিয়ে দিন। আল্লাহ 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। ফিরে আসার সময় 45 ওয়াক্ত নামাজের কথা হযরত মুসা আলাইহিস সালামকে জানালেন। তিনি বললেন, আপনার উম্মতের এতটুকু পালন করার সামর্থ্যও নেই। এরপর আবারও কমানোর জন্য আবেদন করুন। নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এমনিভাবে বারবার আপন রব ও মুসা আলাইহিস সালামের কাছে আসা যাওয়া করতে থাকলাম, আর প্রতিবারই পাঁচ পাঁচ করে কমাতে থাকলো। অবশেষে আল্লাহ পাক ইরশাদ করলেন, মুহাম্মদ, দিবারাত্রির মধ্যে 5 ওয়াক্ত নামাজই মাত্র। প্রত্যেক নামাজের জন্য 10 নামাজের সওয়াব, ফলে যে 50 নামাজি হয়ে যাবে। যে ব্যক্তি সৎ কাজের ইচ্ছা করবে তারপর তা আমলে পরিণত করবে না, তার জন্য একটি নেকিও লেখা হবে না। আর যে ইচ্ছে করার পরও আমলে পরিণত করবে সে 10টি নেকি পাবে। পক্ষান্তরে যে ব্যক্তি মন্দ কর্মের কেবল ইচ্ছা করে, আমলে পরিণত করে না, তা কোনো গুনাহ লেখা হবে না। আর যদি আমলেও পরিণত করে তা একটিমাত্র গুনাহ লিপিবদ্ধ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আমি নেমে এসে হযরত মুসা আলাইহিস সালামের কাছে গেলাম। তাকে সবকিছু অবগত করলে তিনি বলেন, আপনার রবের নিকট গিয়ে আবারও কমিয়ে নেওয়ার আবেদন করুন। আমি বললাম, মহান প্রভুর কাছে অনেকবার গিয়েছি, আবেদন করেছি, এখন আমার লজ্জা হচ্ছে। অবশেষে জান্নাত, জাহান্নাম ও সপ্ত আকাশে দীর্ঘ সফর করে মহান মাওলার ঘনিষ্ঠ সান্নিধ্য পেয়ে নবীজি ফিরে এলেন মক্কায়। নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র রজনীতে মুসলিমদের জন্য তিনটি বিষয় হাদিয়া স্বরূপ নিয়ে এসেছিলেন: পাঁচ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াতসমূহ এবং পুরো উম্মতের মধ্যে শিরিক থেকে আত্মরক্ষাকারী প্রত্যেক ব্যক্তির জন্য মাগফিরাত ও ক্ষমার ঘোষণা। এ ছিল উম্মতে মুহাম্মাদির জন্য মিরাজের পুরস্কার। এ ছিল মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সংক্ষিপ্ত চিত্র। এর মাঝে জান্নাত ও জাহান্নাম সমূহ বৈচিত্র্যময় সৃষ্টির অনেক কিছুই প্রত্যক্ষ করেছেন নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিভিন্ন বিক্ষিপ্ত বর্ণনায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য বিচিত্র ঘটনাবলী থেকে নির্ভরযোগ্য ঘটনা উল্লেখ করলে বিবরণ পূর্ণতা পাবে বলে মনে হয়। যেমন এক রাতে নবীজি জাহান্নাম পরিদর্শনে গেলে মালেক নামক জাহান্নামের প্রধান রক্ষী নবীজিকে সালাম ও অভ্যর্থনা জানান। তিনি দজ্জালকেও দেখেছিলেন। এমন এক দল লোকের পাশ দিয়ে নবীজি গমন করছিলেন যাদের নখ ছিল তামার। এই নখগুলো দ্বারা তারা স্বীয় মুখমণ্ডল, বক্ষ আঁচড়াচ্ছিল। এদের সম্পর্কে জিজ্ঞেস করা হলে জিবরিল আলাইহিস সালাম নবীকে বলেন, এরা সেই লোক যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত, অর্থাৎ একে অপরের গীবত ও মানহানি করত। অন্য এক বর্ণনা দ্বারা জানা যায় যে দুনিয়াতে গীবতকারী এবং লোকদেরকে মৃত ভক্ষণ করতে দেখেছিল নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মহান রাতে নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু লোককে দেখতে পেয়েছিলেন যাদের ঠোঁট কাঁচি দিয়ে কাটা হচ্ছিল। ঠোঁট কাটা মাত্রই তা পুনরায় জোড়া লেগে পূর্ববর্তী হয়ে যেত। এদের সম্পর্কে প্রশ্ন করলেন জিবরিল নবীজিকে উত্তর দিলেন, এরা এমন বিষয়ে বক্তৃতা ও ওয়াজ করত তা তারা নিজেরাই আমল করত না। শবে মেরাজে নবীজি এমন লোকদের দেখলেন যাদের পেট ছিল এক একটি গৃহের মতো এবং পেটের ভিতর ভর্তি ছিল সাপে, যা বাইরে থেকে দৃষ্টিগোচর হচ্ছিল। প্রশ্ন করা হলো, জিবরিল আলাইহিস সালাম জানালেন, এরা সুদখোর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখার সৌভাগ্য লাভ করেছিলেন। হীরা, মতি, জমরদের প্রাসাদে ঘেরা একটি নহর দেখতে পেলেন, যার পানি ছিল মেশকের চেয়ে বেশি সুগন্ধিময়। এটা কি? নবীজি জানতে চাইলে জিবরিল আলাইহিস সালাম বললেন, এর নাম কাউসার, যা আপনার প্রতিপালক একমাত্র আপনার জন্যই সুরক্ষিত করে রেখেছেন। এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি নদীও দেখেছিলেন। এর মধ্যে দুটি জাহেরি এবং দুটি বাতিনি। বাতিনি দুটি জান্নাতে প্রবাহিত হয়ে জাহেরি দুটি হচ্ছে নীল ও ফেরাত। নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রবেশ করে একপাশে একটি হালকা আওয়াজ শুনতে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, এটা কিসের আওয়াজ? জিবরিল আলাইহিস সালাম বললেন, মুয়াজ্জিন বেলালের কণ্ঠ। মিরাজ থেকে ফিরে নবীজি সাহাবায়ে কেরাম উদ্দেশ্যে বললেন, বেলাল সাফল্য অর্জন করছে, আমি তার জন্য এমন সব মর্তবা দেখেছি। শবে মেরাজে নবী এক পবিত্র খুশবুর কাছে দিয়ে গেলেন। তিনি শুধালেন, এটা কিসের খুশবু? ফেরেশতা বলল, এটা ফিরাউন তনয়ার কেশ বিন্যাসকারিণী ও তার সন্তানদের খুশবু। কোনো একদিন চুল আঁচড়াতে গিয়ে তার হাত থেকে চিরুনি পড়ে গেল। সে বিসমিল্লাহ বলেছিল। ফিরআউন তনয়া বলল, আমার পিতা। মহিলা বলল, আমার রব তিনি, যিনি আপনার ও আমার পিতার প্রতিপালক। ফেরাউন তনয়া বলল, আমার পিতাকে ছাড়া কি তোমার অন্য কোনো রব আছে? মহিলা বলল, হ্যাঁ। এ খবর ফেরাউনের কানে গেল। সে মহিলাকে ডেকে বলল, আমি ছাড়া তোর আর কোন রব আছে? সে বলল, হ্যাঁ, আমারও প্রতিপালক রয়েছে, সে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা। শুনে অগ্নিশর্মা হয়ে ফেরাউন তরমার নির্মিত একটি বড় পাত্রে তেল ভরে খুব গরম করার আদেশ দিল। ওই মহিলা ও তার সন্তানদের এতে নিক্ষেপের হুকুম দিল। ফেরাউনদের লোকেরা একে একে সবাইকে তাতে নিক্ষেপ করতে লাগলো। সবার শেষে মায়ের কোলে থাকা নিষ্পাপ শিশুটির পালা এলো। ছোট্ট শিশু মুখ ফুটে মাকে অভয় দিল। মা বলে উঠল, মা নেমে পড়ো, পিছু পা হইও না, আখিরাতে আযাবের তুলনায় দুনিয়ার আযাব তো অতি তুচ্ছ। বিভিন্ন বর্ণনা জানা যায়, নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দিসে যাওয়া বা আসার পথে মক্কার কুরাইশদের বাণিজ্য কাফেলাও দেখতে পেয়েছিলেন। শবে মেরাজের সকালবেলা নবীজি হাতিমে কাবায় চিন্তিত মন নিয়ে একান্ত বসে আছেন। মনে মনে ভাবছেন, রাতে সংঘটিত মিরাজ ও ইসরার কথা প্রকাশ করলে মানুষ আমাকে মিথ্যুক ও পাগল বলবে এবং মিথ্যা বলে ঠাওরাবে না তো। ইতিমধ্যে কাছ দিয়ে যাচ্ছিল আবু জাহেল। নবীজির কাছে বসে বিদ্রুপের ছলে বলল, কোনো ব্যাপার আছে নাকি? নবীজি বললেন, হ্যাঁ। সে বলল, তিনি জবাব দিলেন, আজ রাতে আমার মেরাজ হয়েছে। সে বিস্ময়ের সাথে শুধালো, কত দূর পর্যন্ত যাওয়া হয়েছিল? নবীজি বললেন, বাইতুল মুকাদ্দিস পর্যন্ত। সে আরও ঠাট্টা করে বলে উঠল, চমৎকার তো, এরপর সকালেই তুমি আমাদের কাছে এসে গেলে? তিনি দৃঢ়তার সাথে বললেন, হ্যাঁ। এরপর আবু জাহেল কথা না বাড়িয়ে তাকে বলল, আচ্ছা, আমি যদি পুরো কাউমকে ডেকে নিয়ে আসি তাহলে কি তুমি একই কথা বলতে পারবে? নবীজি আরও সদূর হয়ে বললেন, অবশ্যই। আবু জাহেল লুয়াইব ইবনে কাব গোত্রের নাম ধরে ডাকতে লাগলো। তারাও দলে দলে খানায় কাবায় সমবেত হলো। সকলে এসে উপস্থিত হলে আবু জাহেল বলল, আমাকে যা কিছু তুমি শুনিয়েছিলে পারলে তা এদের কাছেও ব্যক্ত করো। নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় একই ঘটনা তাদের সম্মুখে ব্যক্ত করলেন। কিছু লোক বিস্ময়ে হাতের উপর হাত রাখল, আবার অনেকে হতবাক হয়ে মাথায় হাত দিল। তারা বলল, তাহলে তুমি কি আমাদের কাছে বাইতুল মুকাদ্দিসের অবস্থা বর্ণনা করতে পারবে? উপস্থিত অনেকেই বাইতুল মুকাদ্দিস সম্পর্কে সম্যক অবগত ছিল। নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাদের কাছে বাইতুল মুকাদ্দিসের অবস্থা বর্ণনা করতে লাগলাম। কিছু বিষয় আমার কাছে অস্পষ্ট মনে হচ্ছিল। মনে মনে আমি খুব চিন্তিত হচ্ছিলাম। আমি তখনও কাবার হাতিমে পুরো কাওমের সামনে দণ্ডায়মান। ইতিমধ্যে পুরো বাইতুল মুকাদ্দিস আমার চোখের সামনে উদ্ভাসিত করা হলো। অক্লের ঘরের উপর উদ্ভাসিত বাইতুল মুকাদ্দিসে আমি স্বচক্ষে দেখে দেখে সবকিছু নিঃসংকোচে বলতে লাগলাম। শুনে উপস্থিত লোকেরা মন্তব্য করল, মানচিত্র অবস্থা তো সঠিকই বর্ণিত হয়েছে। মক্কার কোনো পথ ধারে হেঁটে যাচ্ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কাফেররা তাকে এই বিস্ময়ের কথা বলে শুধালো, তবুও কি তুমি তাকে বিশ্বাস করবে? হযরত আবু বকরের হৃদয়ে ঈমানের বহ্নিশিখা জ্বলে উঠল। তিনি এক আকাশ আস্থা নিয়ে সদৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আমি তো এর চেয়ে আরও দূরের অনেক জটিল বিষয়ে তাকে বিশ্বাস করি। তার কাছে আসা আসমানি কিতাবসমূহের বার্তার উপরে আমার পুরো অটল বিশ্বাস ও সদৃঢ় ঈমান।
ইসরা বা মিরাজের ঘটনা নবীর জীবনে অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের অনেক বড় মুজিজা আর উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহর প্রদত্ত একটি বড় নিয়ামত। এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা যেমন প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান আরও বৃদ্ধি করেছেন, তেমনি উচ্চ মর্যাদা সম্পর্কে অবগত করেছেন সৃষ্টিজগৎকে। এই ঘটনা যেভাবে প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও সিরাতের সাথে সম্পর্কিত, সেভাবে তা ইসলামী আকীদা ও বিশ্বাসের অংশ। মেরাজের ঘটনা শুধু একটি অলৌকিক সফরের কাহিনী নয়, এটি আমাদের ঈমানের শক্তি, আল্লাহর কুদরত এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার এক জীবন্ত প্রমাণ। এই পবিত্র রাতে আমাদের জন্য ফরজ নামাজের হুকুম এসেছে, যা মুমিনের জীবনের সবচেয়ে বড় উপহার। মেরাজ আমাদের শেখায়, কষ্টের পর নিশ্চয়ই রহমত আসে, ধৈর্যের পর আসে আল্লাহর নৈকট্য। তাই আসুন এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে নামাজকে জীবনের কেন্দ্রবিন্দু বানাই, গুনাহ থেকে দূরে থাকি এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরি। আল্লাহ যেন আমাদের সবাইকে মেরাজের প্রকৃত শিক্ষা বুঝে আমল করার তৌফিক দান করে, আমিন। মেরাজ আমাদের ডাকে, নামাজে ফিরে এসো, আল্লাহর পথে দৃঢ় হও আর আখিরাতের প্রস্তুতি নাও। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।